তা বলছি, আছেন কেমন? ভালো আছেন? থাকারই কথা, কিন্তু কতটা ভালো আছেন? কতটা ভালো আছেন? আমি মানলাম যে আপনি খুব সাকসেসফুল, ভীষণ সাকসেসফুল, আপনি একা থাকতে ভালোবাসেন, কিন্তু আপনি একা না নিঃসঙ্গ? আপনি একা নাকি নিঃসঙ্গ? এই দুটো কথার মাঝখানে কিন্তু একটা সূক্ষ্ম রেখা আছে, ব্যবধান আছে। একটা মানুষ একা থাকতে ভালোবাসে, কিন্তু তাহলেও সে অন্য লোকের সঙ্গে ওয়েল কানেক্টেড, তার বাড়িতে লোকজন আসে, তার খোঁজ খবর নেয়, সেটা ঠিক আছে। কিন্তু একটা মানুষ নিঃসঙ্গ, যে কারোর সাথে কথা বলে না, কেউ তার খোঁজ নেয় না, সে অন্য লোকের সঙ্গে ওয়েল কানেক্টেড নয়, এইটা হচ্ছে নিঃসঙ্গ। আপনি কোনটা? এই প্রশ্নগুলো করার কারণ আছে। দেখুন, আপনি যে কাজটাই করুন, যে প্রফেশনেই থাকুন না কেন, মানলাম আপনি কিছু করেনও না, তাহলেও আপনি মন থেকে ঠিক আছেন? এই প্রশ্নগুলো নিজেকে করুন। খুব রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে যার জন্য এই ভিডিওটা বানানো, হয়তো অনেকেই জেনে গেছেন ইতিমধ্যে। Pakistan এর একজন অভিনেত্রী, হুম, তার সোশ্যাল মিডিয়াতে বেশ ভালো রকমের ফ্যান ফলোয়ার্স রয়েছে, ঠিকই আছে, একচল্লিশ বছর বয়স, কিন্তু সবেমাত্র তার বডিটা উদ্ধার হয়েছে তার ফ্ল্যাট থেকে। সেখানে তিনি ভাড়া থাকতেন অবশ্য। ন মাস আগে তিনি লাস্ট অ্যাক্টিভ ছিলেন, সেভেন্থ অক্টোবর দু হাজার চব্বিশ। ওই দিনই সোশ্যাল মিডিয়াতে পোস্টও তার গেছে ওই দিন, এবং ওই দিনই বিকেল পাঁচটার আগে তিনি বোধহয় চোদ্দো জনের সঙ্গে কথাবার্তা বলেছেন। তারপর থেকে তার মোবাইলটা অ্যাক্টিভ ছিল না। যথারীতি মোবাইল অ্যাক্টিভ না থাকলে সোশ্যাল মিডিয়াও অ্যাক্টিভ নেই। এতদিন পরে তার বডিটা পাওয়া গেছে, তাও পুলিশ ফ্ল্যাট ফাঁকা করতে এসে দেখেছে বডি পড়ে রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই এতদিনের মধ্যে কেউ তার কোনো খোঁজ করলো না? হ্যাঁ, মানে ইনভেস্টিগেশনে জানা গেছে তার পরিবারের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল না। পরিবারের সঙ্গে সম্পর্ক এখনকার যা পরিস্থিতি যাচ্ছে, বেশ কিছু কিছু মানুষের খারাপই হচ্ছে। হুম, পরিবার নিশ্চয়ই কোনো কাজে বাধা দিচ্ছে বা পরিবার ঠিক অ্যাকসেপ্ট করতে পারছে না, তো ঠিক আছে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে কাজ করছে, কিন্তু পরিবারের একজনও নেই যে মানুষের সঙ্গে যোগাযোগ রাখতে পারে। পরিবার বাদ দিন, তার সহকর্মী, তার যে ওয়েব সিরিজ করতো বা যার তার যে ইন্ডাস্ট্রির কেউ, কেউই তাকে একবারও ফোন করে খোঁজ নিল না যে কেমন আছে সে। কোনো মেড কেউ নেই, সেরকমভাবেই পড়েছিল। ন মাস পরে পুলিশ তার বডি উদ্ধার করেছে, তাও ভীষণ রকম বাজে গন্ধ বেরোচ্ছে, সেসব জানাজানি হয়ে যাওয়ায়। এই রকম যদি পরিস্থিতি হয়, এটা কিন্তু সাংঘাতিক রকমের চিন্তার বিষয়। নিঃসঙ্গতা, এটা হচ্ছে নিঃসঙ্গতা। হ্যাঁ, একটা মানুষ একা থাকতে ভালোবাসে, ঠিক আছে, একা থাকতেই পারে, সবাই দিনের শেষে একা, কিন্তু নিঃসঙ্গ কি সেটা আগে ভাবতে হবে। প্রচণ্ড সাকসেস, কিন্তু কেউ খোঁজ নেবার মতো নেই। এটা হলে বিপদ, এটা হলে বিপদ। অন্তত অকারণে ফোন করে খোঁজ নেওয়ার মতো লোকেরও দরকার আছে। ফালতু কারণে ফোন করেছে, কিরে কী করছিস রে, ঠিক আছিস তো, এই ঠিক আছিস তো বলারও লোকের দরকার। It's okay, ঠিক হ্যাঁ, এইটা ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করতে হবে না, কিন্তু অকারণে কি রে এই চার পাঁচ দিন দেখতে পাচ্ছি না, ভালো আছে তো, ঠিক আছে তো, একবার ফোন করে খোঁজ নি। মানুষ এতটাই ব্যস্ত, সত্যি কি তাই? এইটা ঠিক করতে হবে নিজেদেরকে। সেরকম লোকজন রাখতে হবে চারপাশে, যাতে অন্ততপক্ষে চার পাঁচ দিন দেখা সাক্ষাৎ না হলে বা যোগাযোগ না করতে পারলে বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট না দেখলে অন্তত খোঁজটা নেয়, ভাই ঠিক আছিস তো, কী হয়েছে। কথা শোনার লোকের দরকার, শোনানোর নয়, কথা শোনার লোকের দরকার। যদি আপনার চারপাশে এরকম মানুষজন থাকে যে আপনাকে অকারণে ফালতু কারণে ফোন করে, হুম, তার কোনো দরকার নেই, আপনারও কোনো দরকার নেই, কিন্তু ওই যে খোঁজ নিচ্ছে, যত্ন করে রাখবেন। এই মানুষগুলো দরকার আছে, কারোর যেন এরকম ভয়ঙ্কর পরিণতি না হয়। ভাবুন তো, মানে একটা মানুষ মারা গেছে, তার চারপাশে কেউ নেই, যে মোমেন্টে সে মারা গেছে, তারপরেও তার এমন অবস্থা, খোঁজ নেওয়ার পর্যন্ত কেউ নেই। এতদিন পরে এই রিসেন্টলি বডি উদ্ধার হয়েছে। নিজেদের খেয়াল, নিজেদের খবর একটু ভালো করে রাখুন, নিজেদের কিছু কিছু প্রশ্ন করুন যে সত্যি সত্যি আমি আমার যা কাজকর্ম, আমার যা জগৎ, তাতে আমি সাকসেসফুল তো বটেই, ঠিক আছে, কিন্তু কানেকশন সবই কি শুধু কাজের সূত্রে ফোন, কাজের সূত্রে যোগাযোগ? না, কাজের জায়গায় কাজের সূত্রেই থাকবে, কিন্তু এমনও কিছু কিছু মানুষ থাকতে হবে, রাখতে হবে পাশে, যারা অন্ততপক্ষে খোঁজ নেবে যে ভাই কফি খেয়ে যা, দরকার আছে। নিজেদের প্রশ্নগুলো করুন, ভালো থাকুন, ভালো থাকার চেষ্টা করুন। আর ওই যে বললাম, অকারণে ফোন করার লোকজনগুলোকে যত্ন করে রাখুন। দিন শেষে সবাই একা, কিন্তু নিঃসঙ্গতা যেন আঁকড়ে না ধরে, তাহলে কিন্তু বিপদ। আর হ্যাঁ, মন খুলে কথা বলার অভ্যেস করুন। ওই কষ্ট দুঃখ চেপে রাখা, চুপ করে থাকা, আমি কত সহ্য করতে পারি, আমার সহ্য শক্তি অনেক, না, আপনি মানুষ, আপনি মানুষ, আপনি কৌটো নন যে চেপে রাখবেন, আপনি মাটির তলায় গর্ত করে চেপে রাখার মতো কোনো জিনিস নয়। যখন যেটা সমস্যা হবে সেটা বলবেন, নিজেকে দুর্বল কখনোই প্রমাণ করবেন না, চেষ্টাই করবেন না। যখন যেটা মনে হচ্ছে মন খুলে বলবেন, সমস্যা হচ্ছে সেটা বলুন। এই চুপ করে থাকতে থাকতে কথা শোনানোর লোক না পেতে পেতে এইরকম অবস্থা দাঁড়ায়। একা থাকুন, নিজেকে জানার জন্য, চেনার জন্য ঠিক আছে, কিন্তু নিঃসঙ্গ হবেন না। ভালো থাকুন।